আজকে কথা বলবো স্টারের বিষয়ে। স্টার দেওয়া নেওয়া প্লাস স্টার দেওয়ার পর স্টার থেকে কতটুকু সাপোর্ট পাওয়া বা স্টার দিলে কতটুকু কী হয় সেটা নিয়ে কথা বলবো আজকে। ওইটা নিয়ে ভিডিওর টপিক পুরোটাই থাকবে। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন এবং পুরোটা দেখে কমেন্টস করবেন যে আমার কথাগুলো কি ঠিক আছে না ভুল। আচ্ছা, তো মূল কথায় আসি। তো স্টার সেন্ডার বা স্টার দেওয়ার যে বিষয়টা, যদি আগে জানতাম তাহলে আসলে স্টার কখনোই কাউকে দিতাম না, আর দেওয়ার পরে এইভাবে ঠিক বিপদেও পড়তাম না। আগে যদি জানতাম যে এরকম বিপদে পড়বো স্টার দেওয়ার পর, তাহলে আসলে কখনোই আমি দিতাম না স্টার। তো যাই হোক, এখন সবচেয়ে বড় সমস্যা কি হয়েছে, স্টার যারা স্টার প্রদান করে আর যারা স্টার প্রদান করে না, বা যারা স্টার প্রদান করার পর স্থগিত করে বা স্টার দেয় না তাদের বিষয়ে। অনেকেই আমি দেখছি যে অনেকেই পোস্ট করতেছে যে ভাই এতদিন স্টার দিতাম, এখন স্টার দিই না, এখন আমার ভিডিওতে লাইক কমেন্টস আসে না, কিছু আসে না। আর যখন স্টার দিতাম তখন লাইক কমেন্টস সব কিছু ঠিকই আসতো। তো সেই ক্ষেত্রে আসলে করণীয় কিছু করার নাই। আপনি যদি স্টার দেওয়া, আপনি যেহেতু দিয়া মানুষকে করে ফেলছেন, বা স্টার দিলে আপনার সাপোর্ট আসে বা স্টার না দিলে সাপোর্ট আসে না, তো সেই ক্ষেত্রে আপনি স্টার দেওয়া বন্ধ করেন বা দেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর আমার ক্ষেত্রে যেটা, আমি কিন্তু আগে স্টার প্রদান করতাম বা আমি স্টার সবাইকে দিতাম, এখন আমি দেওয়া বন্ধ করে দিচ্ছি। এখন আমার আইডিতে প্রবেশ করে দেখবেন শুধু হাতে গোনা 20 থেকে 30 জন আমার যে সবসময় আমাকে মন থেকে যারা ভালোবাসে বা যারা মন থেকে আমাকে সবসময় পছন্দ করে, তারাই কিন্তু আমার ভিডিওতে এবং আমার ছবিতে এবং আমার যে কোনো পোস্টে লাইক কমেন্টস করে এবং ভালোবাসা দিয়ে থাকে, শেয়ার করে থাকে। তো যারা আছেন এখন পর্যন্ত আমার কাছে, আমি তাদেরকে আমার মন থেকে শ্রদ্ধা জানাই, কেননা আপনারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন এবং নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসা দিয়ে যাইতেছেন। তো সেই ক্ষেত্রে আমিও আপনাদেরকে চেষ্টা করি সবসময় ভালোবাসা দেওয়ার জন্য বা লাইক কমেন্টস করার জন্য। আমি যতটুকু সময় পাই চেষ্টা করি সবসময় সবাইকে লাইক কমেন্টস করে পাশে থাকার জন্য, বা যতটুকু সম্ভব। বা লাইভে তো বেশিরভাগ জয়েন হইতে পারি না, কেননা আমাদের যে লম্বা ডিউটি, তারপরে আসলে লাইভে জয়েন করা সম্ভব হয় না। তো তার কারণে আসলে লাইভে জয়েন করিও না। তো সেই ক্ষেত্রে আসলে আমি নিজেও লাইভ করি না, কেননা সময় পাই না। আসলে ফেসবুকে কাজ করতে গিয়ে আসলে এক হচ্ছে ঘাড়ে প্রবলেম <laughs> হয়ে গেছে বর্তমানে যে একটা অবস্থা, আরেক হচ্ছে চোখে দেখি ঝাপসা। 2 থেকে 2.5 ঘন্টা যদি লাইভ করি তখন চোখে এমনিতেই ঝাপসা দেখি। তো ফেসবুক থেকে ইনকাম করব বা ফেসবুক থেকে ইনকাম করে কোনো কিছু করব সেই আশায় আসলে ফেসবুকে আসা ছিল না। আশা ছিল যে ফেসবুকে আইডিটা বড় করব, ফেসবুকে আমার একটা বড় একটা আইডি থাকবে, আমাকে সবাই জানবে, চিনবে, ভালোবাসবে, তো সেটাই ছিল। তো আসলে আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা, এবং যতটুকু সময় সামনে আছে বা সামনে থাকবো সবসময় চেষ্টা করবো আপনাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। কেননা আমিও ফেসবুকে সাথে যেহেতু জড়িত জড়িয়ে গেছি বা ফেসবুকও আমাকে জড়িয়ে নিয়েছে। তো এবং আলহামদুলিল্লাহ আমি তো আপনারা জানেন দুইবারের মতো আমি পেমেন্ট পাইছি। তো সেই বিষয়ে আসলে ফেসবুক থেকে কাজ করার উৎসাহ আরও, ফেসবুকে আরও কাজ করার উৎসাহ বাইরে গেছে আরও। তো যাই হোক, তো আপনারাও কাজ করবেন ফেসবুকে, কারণ অন্তত ইনকাম একটা সোর্স হবে ইনশাল্লাহ, হয়তো সময় লাগে। তো যাই হোক, তো অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কীরকম হয়েছে।